আজকে চলে গেলাম রাজশাহী ভদ্রা পার্ক ঘুরতে। ভদ্রা পার্কে টা কিন্তু অনেক সুন্দর করছে। আজকে ভদ্রা পার্কটা আপনাদের ঘুরিয়ে দেখাবো আমি, আর অনেক কি কি মজা করলাম সেটা দেখাবো। আর বাসায় বারবিকিউ পার্টি করলাম, খাসির বারবিকিউ আর চিকেন বারবিকিউ, সেগুলোর রেসিপিও কিন্তু এই ব্লগে আছে। তো চলো ব্লগটা স্টার্ট করা যাক। আসসালামু আলাইকুম এভরিওয়ান, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। আজকে চলে গেলাম সবাই মিলে ভদ্রা পার্কে, মানে সবাই মিলে মানে আমি আর খালামণিরা। তো এই তো বাবার আম্মু আসেনি আজকে, ওরা অন্য দিন আসবে। তো এই তো দেখছি, মানে ঢুকেই মানে অনেক সুন্দর, মানে ঢুকে এত সুন্দর পানির একটা যা মানে এমন অ্যারেঞ্জমেন্ট করা আছে, ওদিক দিয়ে না পানি আসে আর কি, ওখানে আমরা পা ভিজাতে পারবো, মানে অন্যরকম একটা সুন্দর। তো ওখানে পা ভিজালাম, তারপরেই তো এখানে আমি এখানে ভিডিও করছিলাম, আর একদম সমুদ্রের মতো ফিলটা আসছিল। একদম লেকটা এমন করছে, গোটা লেক আর একটা জায়গাটা ঘিরে ওর মধ্যে যেন পানি আপ অ্যান্ড ডাউন করতে পারে এরকম জায়গাটা করে দিয়েছে, খুব সুন্দর হয়েছে। আর এই যে এখানে আমরা ঘুরছিলাম, আর গোটা লেকটা কিন্তু অনেক বড়। জিয়ার পার্কেও এরকম লেক আছে, কিন্তু এরকম কিন্তু জায়গা নাই পা ভিজানোর। আর এখানে অনেক ছোট ছোট মাছ ছিল, কিন্তু মাছগুলো অত উপরে আসছিল না। আর আমার মনে হয় এটা সেফ হয় যেখানে পা ভিজাচ্ছি, এখানে সিমেন্ট করা কিন্তু গোটা জায়গাটা, আমাদের কিন্তু লেকের ভিতরে নামতে হচ্ছে না যে ছোট বাচ্চা হলে পড়ে যাবে বা এরকম কোনো ওরকম ব্যাপার নাই। বড়রাও তো অনেক সময় পড়ে যায়, এরকম কোনো ব্যাপার না, কারণ এটা পানিটা অনেক দূর পর্যন্ত আসছে। ওখানে একদম সিঁড়ি দেওয়া আছে, ওপরে উঠবে না, কিন্তু একদম সিমেন্ট করা আছে, ওখানে গোটা পানিটা একদম মানে সুইমিং পুলের মতো হালকা ফিল আসছে, শুধু পা একটুখানি ভিজে সমুদ্রের মতো আর কি, কিন্তু অনেক সুন্দর লাগছে আর কি। ওখানে অনেকেই অনেক ছবি ভিডিও করছে, কিন্তু এখন এই জায়গাটাকে ভালো করে রাখতে হবে। এখন দেশের মানুষ যদি ময়লা করে ফেলে তাহলে হবে না। আপাতত এখন দেখতে পরিষ্কার আছে, পরে কি হবে জানি না। যাই হোক, এই তো তারপর হলো এই তো বৃষ্টি পড়ছিল আর আমরা তাড়াতাড়ি করে চলে যাচ্ছিলাম। সামনে একটা শেড আছে, ওখানে ওখানে দাঁড়াবো বলে, কারণ হঠাৎ করেই বৃষ্টি চলে আসে। আজকে অনেক গরমও ছিল, কিন্তু আবার বৃষ্টিও হচ্ছিল, কি যে হচ্ছিল বুঝতেই পারছিলাম না। এই যেখানে বৃষ্টি পড়ছিল, আর এখানে কিন্তু স্লিপার আছে অনেক, মানে একদম পার্কের মতো আর কি। এটা তো পার্কই, ভদ্রা পার্ক, সুন্দর করছে। আর অনেক স্পেস নিয়ে জায়গাটা অনেক বড়। আর এখানে শেডটা করেছে, ভালো করেছে, না হলে তো ভিজে যেতাম আমরা। তো আমরা সবাই এখানে দাঁড়াইছিলাম। আর এখানেও অনেকে হলো অনেক ছোট বাচ্চারা খেলছিল আর কি। ওখানেও টুকটাক হলো ওই যে কি বলে না স্লিপারের মতো আর কি ব্যবস্থা আছে, ছোট বাচ্চারা ওখানে খেলছিল। আর আমরা এখানে দাঁড়াইছিলাম। তো বৃষ্টি বেশিক্ষণ হয়নি, অল্প একটুখানি ঝিমঝিম করে বৃষ্টি হচ্ছিল, তারপর তো হলো কমে গেছিলো। তারপর এই তো আমরা বের হয়ে গেছি। আর এই যে আমার খালাতো ভাই এখানে পোজ দিচ্ছিল ছবি ভাল্লুকের সাথে। এটা ভাল্লুক নাকি, হ্যাঁ কি জানি আসলে, হ্যাঁ হ্যাঁ এটা ভাল্লুকই। তো এই তো ও এখানে, আমি বলছি তুমি এখানে দাঁড়াও, আমি একটা ছবি তুলে দিই তোমাকে, তাই ও এরকম পোজ দিয়ে দাঁড়ায় আছে ওখানে। ও এটা দেখে খুব মজা পাইছে। এখানে এরকম টুকটাক জায়গা, এটা ভালোই সুন্দর করে করছে। আর এখানে ফাঁকা ফাঁকা অনেক কয়টা 1 2 নাম্বার করে অনেক নাম্বার করে ছিল আর কি ঘর, ওখানে মনে পরে দোকান করবে। এখনও সেরকম করে আর কি পার্কটা পুরাপুরি তৈরি করেনি, ভবিষ্যতে আরও ভালো কিছু করলে সুন্দর লাগবে। তো উপরেও কিন্তু আমরা উপরে যাইনি, আমরা বিকালে গেছিলাম, তো আমরা ভাবছিলাম একটু তাড়াতাড়ি ঘুরে চলে যাব, তো উপরে ওই জন্য যাওয়া হয়নি। ওপরে ওই তো দেখাই দিলাম আর কি, ছবি টবি তোলা যাবে, বড় জায়গা আছে এখানে, এবারে বড়ই করছে অনেক, পার্কটা বড় করছে। আর এখানে কিন্তু ওরকম নাগরদোলনা, ঘোড়া বা জিয়া পার্কের মতো ওগুলো ছিল না, কিন্তু জিয়া পার্কের থেকে আমার কাছে এটা অনেক ভালো লাগছে। কারণ জিয়া পার্কে এখন আমার অতটা ভাল লাগে না, এখানে কিন্তু ভালোই লাগছে। এখানে সুন্দর লেক আছে ছবি তোলার জন্য, সুন্দর ফুল গাছ আছে এখানে, সুন্দর মানে জায়গাটা সুন্দর, অ্যাম্বিয়েন্সটা সুন্দর আর কি। লেকেও কিন্তু সবাই মজা পাবে নেমে আর কি। আর এখানে একদম কিছু নাই এরকম না, অনেক কিছুই আছে। এখানে ট্রেন আছে, আমরা এই যে সবাই মিলে ট্রেনে উঠে গেছি। এখানে ট্রেন আছে, ট্রেনটা একটু আস্তে আস্তে চলে কিন্তু ভালোই লাগে। তবে জিয়া পার্কের মতো গুহা নাই যে গুহায় ঢুকলে একটা সুন্দর ভূত ভূত ফিলিংস আসবে, ওরকম নাই, কিন্তু এমনি ভালো আর কি। সুন্দর গোটা পার্কটা ঘুরে আসবে ট্রেনে করে, সুন্দর। তো এই যে এখানে আমি আমার খালাতো ভাইকে ডাকছিলাম যে তাকাও ক্যামেরার দিকে, আর ও তা এতটা এক্সাইট যে ও আশেপাশে বলছিল যে কখন ট্রেনটা ছাড়বে। তো ট্রেনটা ছাড়তে একটু দেরি হচ্ছিল, তো অবশেষে ছেড়েই দিল ট্রেনটা। তো এই তো ট্রেন ছেড়ে দিল। এটা ট্রেন লাইন আছে দুইভাবেই, এই পাশেও ট্রেন লাইন, ওই পাশেও ট্রেন লাইন, মানে এই পাশ দিয়ে ঘুরে হয়তো ট্রেনটা ওই দিক দিয়ে যায়, ওই জন্য ট্রেন লাইন আছে। তো পার্কটা অন্যরকম করছে আর কি, সুন্দর করছে। মানে এখানে শীতকালে মানে আমার খালামণি আমার সাথে আলোচনা করছিল, শীতকালে ওরা যখন ঢাকা থেকে আসবে তখন এখানে আমরা পিকনিক করতে পারবো। মানে সুন্দর জায়গাটা, আর পরিষ্কার পরিচ্ছন্ন আর কি। চিড়িয়াখানা যেটা বলো, ওখানে তো আর কি ওরকম এরকম বসার স্পেস বা কিছু ওরকম একটা নাই, কিন্তু এখানে টুকটাক আছে, ওই জন্য ভালো আর কি। তবে দোকান ছিল না, দোকান ভিতরে না রাখা উচিত, দোকান ভিতরে ছিল না, কারণ সেদিন অনেক গরম ছিল আর আমাদের গলা শুকায় যাচ্ছিলো, মনে হচ্ছে একটু কোল্ড ড্রিঙ্কস, আইসক্রিম, খাবার দাবার হলে ভালো হতো, কিন্তু দোকান ওখানে ছিল না, তো ওখানে একটু দোকান বসালে ভালো হতো। তো যাই হোক, এই যে লেক, এখানে আমরা এখন চলে যাব। তো যাওয়ার আগে একটু লেকে এখানে ছবি টবি তুলে নিয়েছি। আর লেকে অনেক ভিড়ই ছিল, তো তারপর একটু ভিড় কমেছিল, তো আমাদেরকে দেখে মানুষ আবার মানে ভিড় মানে জমে গেছিলো, মানে আমরাও ছবি তুলছিলাম। তারপরে এই তো লাস্টে আর একটু পানিতে নামলাম, একটুখানি পা ভিজায় নিলাম। যাওয়ার আগে আমি আর খালামণি নামছিলাম তখন শুধু। এই যে স্রোত আসছে, খালামণি আমাকে বলছিল দেখ অনেক ছোট ছোট মাছ, কিন্তু মাছগুলো আমাদের দেখলে মানে মানুষ দেখলে আবার চলে যাচ্ছে, ছোট ছোট আর কি মাছ। তো এই তো এখানে আমরা চলে যাচ্ছি এখন। এই যে এখন সন্ধ্যা হয়ে গেছে, তাই কিন্তু লাইট জ্বালাই দিয়েছে। আর লাইট জ্বালানোর পর লেকটা কিন্তু আরও সুন্দর। পরে আমরা ভাবছিলাম যে আবার গিয়ে লেকটা এত সুন্দর লাগছে, আবার গিয়ে ছবি তুলবো নাকি। পরে ভাবলাম থাক, ছবিটা তুলছি, চলে যাই। যাই হোক, এই তো বাসায় চলে আসলাম। আর বাসায় এসে আজকে হলো আমরা বারবিকিউ পার্টি করব। বাবা হলো একটা খাসি, বাবার একটা খাসি পুষতো আর কি শখ করে, তো ওই খাসিটা জবাই দিয়েছে। তো জবাই দেওয়ার ফলে হলো খালামণিরা যখন আসছে তখন ওই রেখে দিয়েছিল আর কি থানটা, যেটা বলে খাসির, ওইটা এখন খালামণি হলো আর কি মাখা টাকায় ওটা বারবিকিউ করবে। তো খালামণি এই যে কাজের মেয়েকে বলে দিচ্ছিল চামচে করে এগুলা মশলা টশলা দাও, কাজের মেয়ে দিচ্ছিল। প্রথমে দিল আদা বাটা, মশলা, লবণ, তারপর এখন দিল মরিচের গুঁড়া, তার সাথে চিকেন ফ্রাইও করছে, চিকেনেও দিল লবণ, মরিচের গুঁড়া, আদা বাটা, যে মশলাটা হয় একসাথে ওটা সব এখানে সব পরিমাণ মতো দিয়ে দিচ্ছে। আর খালামণি এগুলা ভালোই পারে বারবিকিউ টারবিকিউ। খালামণি আসলে আমরা প্রায় এগুলা করেই থাকি বারবিকিউ, মজা লাগে খেতে,
একসাথে সবাই মিলে এনজয় করা যায়। তো এই তো আমাদের বাসায় যে আন্টিটা কাজ করে উনাকে তো দেখাই দিচ্ছে খালামণি। তো এই যে উনি সব মশলা দিয়ে দিল, এটা মনে হয় দিল রাঁধুনি যে মশলাটা ওটা দিল একটা, ওটা এখানে দিল খাসির মাংসে দিল, তারপর দিল চিকেনে দিল ওই মশলাটা, তারপর টমেটো সস দিয়ে দিল। টমেটো সসটা যদি ম্যারিনেটের সময় দেওয়া হয় তাহলে কিন্তু অনেক মজা হয়, আর ম্যারিনেট যত মানে ভালো হবে তত মজা হয়। আর খাসির চিকেন ম্যারিনেট তো ওরকম ঝামেলা নাই, ভালো মানে সুন্দর মশলাপাতি দিয়ে ম্যারিনেট করে তারপরে ফ্রাই করলেই মজা লাগে। কিন্তু খাসির মাংসটাও, কিন্তু খাসির মাংসের যেই বারবিকিউটা হয় ওটা হলো হালকা একটু সিদ্ধ করে তারপর ইয়া করতে হয়, তাহলে ভালো হয়। তারপর ওটা বারবিকিউ করতে হয়, না হলে একটা স্মেল থেকে যায় হলো মাটনের আর কি। তো এই তো মশলাটা আর কি এখনও এটার মাখানো হয়নি। অনেক বড় থান আর কি, এটা আমি তাই দেখাচ্ছিলাম, মানে বাবা গোটা থানটাই রেখে দিয়েছিল একদম গোটা ধরে, দুইটা থান, ভিতরে আরেকটা ঢুকে গেছে দেখা যাচ্ছে না। তো এখানে তেল দিয়ে দিচ্ছে, এখানে পরিমাণ মতো বেশি করে একটু তেল দিয়ে দিচ্ছে। দিয়ে মশলাটাকে এই যে ওই আন্টিটা মাখছে আর কি।
আন্টিটা ভালো করে মাখছে মশলাগুলা, মশলাটা যেন ভিতরে ভালোভাবে ঢুকে ওরকম করে। তার খেতেও খুব মজা হয়েছিল, জুসি হয়েছিল আর কি। আসলে মাটন বারবিকিউ করতে একটু টাইম লাগে, সময় লাগে আর কি, কারণ একদম ভালোভাবে হতে হয় তো। তো এই তো চিকেন ও হয়ে গেছে আর মাটনও হয়ে গেছে, ম্যারিনেশন হয়ে গেছে, কিন্তু এখনও রান্না হয়নি, হবে। এই তো এই দুই পিস আর কি ফ্রাই করে নিচ্ছে খালামণি আগে। তারপর এই যে এটা কড়ায় বসায় দিয়েছে, সিদ্ধ করার পর এখানে কড়ায় ভালো করে এখানে এই মাটনটা বসানো হয়েছে, মাটন বারবিকিউ। এটা আস্তে আস্তে আর কি আঁচে করছে আর কি, না হলে এটা সিদ্ধ হবে না ভালো করে, ওই জন্য সিদ্ধ হওয়ার জন্য এটাতে একটু বেশি সময় লাগছে। আর চিকেন 2 পিসই করছিল, কারণ আমি আর আম্মু চিকেন খাইছিলাম, আমি মাটনও খাইছিলাম, আমি চিকেনও খাইছিলাম। আর বাকিগুলো রেখে দিয়েছিল, পরের দিন আবার করছিল, বাকিগুলো ম্যারিনেট করে রেখে দিয়েছিল। তো এই তো, কারণ একদিনে সবাই অত খেতে পারতো না, তাই আর কি। তো এই তো এখানে হয়ে গেছে মাটনটা। এখানে খালামণি ওটার উপর গ্রেভিটা দিয়ে দিচ্ছে, মানে যেন আরও জুসি হয়। আর অনেক মানে আর কি মাটন তো হলো সিদ্ধ হতে সময় লাগছে, কিন্তু খেতে অনেক অনেক মজা হয়েছিল। আর আমাদের পরোটা করা ছিল, পরোটা দিয়ে এটা আমরা খাইছি। এই যে একদম জুসি। এই যে আমি কাছ থেকে ভালো করে এটা হলো নিচ্ছিলাম। আর এখানে আমি এরকম করে ঘোরায় ঘোরায় প্রথমে এই ক্লিপটাও চলে আসছে ভুল করে আর কি। পরে আমার খালাতো ভাই বলছে তুমি এভাবে কেন নিচ্ছ, ভালো করে না। আমি বলছি যে আমি তো সিনেম্যাটিক শট নিই, যে বলছে সিনেম্যাটিক শট এভাবে নেয় না, দাঁড়াও আমি নিয়ে দিচ্ছি। পরে ও এটা নিয়ে দিয়েছে এরকম করে আর কি। তো এই তো আমরা মজাও করছিলাম। আর এই তো পরোটা এখানে গরম গরম কাজের আন্টিটা করে দিয়ে গেছে পরোটা। তো এই যে হটপটে ছিল পরোটা। তো আমরা এখন খেতে বসে গেছি, রাত হয়ে গেছে। তো বাবা এখনও আসছিল না, আমি প্রথমে মনে করছিলাম বাবার সাথে খাবো, তারপর ওরা বললো আমাদের সাথে খেতে বসো। তো ভাবলাম প্রতিদিন তো বাবার সাথেই খাই, তো ওদের সাথে একটা দিন বসি, তো ওই জন্য বসলাম। আমি আবার আমার বাবাকে ছাড়া মানে খেতে চাই না। পরে আবার বাবার সাথেও একটু খাইছিলাম, মানে এই চিকেনটা ছিল ওটা দিয়ে খাইছিলাম। তো এই তো এখানে খেলাম। তো
আরেকদিন আম্মু এটা বানাইছিল কাজের মেয়েকে দিয়ে, এটা হলো লবঙ্গ লতিকা, আম্মু রেসিপিটা দিয়েছে ওনাকে আর উনি বানাইছে আর কি। তো হয়েছিল মোটামুটি, আম্মুরটা আরও ভালো হয়। সো আল্লাহ হাফেজ, নেক্সট ব্লগে দেখা হবে।